একরাম ল্যাবরেটরিজ দক্ষিণ শ্যামপুর, হেমায়েতপুর, সাভার, ঢাকায় অবস্থিত। একরাম ল্যাবরেটরিজ এর দুইটা বিভাগ আছে, একরাম ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক এবং একরাম হোমিও ল্যাবরেটরিজ।
এখানে প্রাকৃতিক উপাদান দ্বারা
কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে বিশ্বমানের ঔষধ উৎপাদন করা হয়। ড্রেস চেঞ্জ রুম। কারখানার ভেতরের প্রবেশের সময় প্রথম ধাপে সাবান, হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে হাত ধুয়ে তোয়ালে দিয়ে মুছে নিতে হবে। তারপর ফুটওভার ব্রিজে বসে বাহিরের জুতা খুলে কারখানার নির্দিষ্ট জুতা পরিধান করতে হবে। এরপর apron, mask, cap, gloves pictorial diagram মোতাবেক পরিধান করতে হবে। আয়নায় নিজেকে দেখে নিতে হবে পোশাক পরিধান ঠিক আছে কিনা। ঠিক থাকলে কারখানার ভেতরে প্রবেশ করতে হবে। কনফারেন্স রুম। দিনের শুরুতেই কোনো ডিপার্টমেন্টে কী কাজ হবে তার একটা শিডিউল তৈরি করা হয়। হিটিং রুম। ফার্মাকোপিয়ায় উল্লেখিত অনুমোদিত রেসিপি এবং এনেক্সার অনুযায়ী বিভিন্ন ঔষধি গুণ সম্পূর্ণ হার্বস সঠিক পরিমাপে কাটিং এবং বাছাইয়ের পর প্রথমে নর্মাল পানি এবং পরে ডিএম পানি দিয়ে ধৌত করে পাঁচ থেকে ছয় ঘন্টা হিট দিয়ে নির্যাস সংগ্রহ করা হয়। লিকুইড প্রসেস রুম। নির্যাস ভালোভাবে ফিল্টার করে প্রোডাকশন অফিসারের উপস্থিতিতে প্রিজারভেটিভ এবং অন্যান্য সহযোগী উপাদান যোগ করে হিমালসিফায়ার মেশিনের মাধ্যমে মিক্স করা হয়। লিকুইড ফিলিং, সিলিং এবং প্যাকেজিং রুম। প্রোডাকশন ভ্যাট হতে লিকুইড ফিলিং মেশিনের মাধ্যমে সঠিক মাপে বোতল ফিলিং করা হয় এবং ক্যাপ সিলিং করা হয়। তারপর ব্যাচ প্রিন্ট সহ লেবেল বোতলের গায়ে লাগানো হয়। প্রতিটি বোতল ইউনিক কার্টুনে ভরা হয় এবং সিকিউরিটি পলি লাগানো হয়। এরপর ডজন এবং মাস্টার কার্টুন করা হয় এবং পিপি বেল্ট দিয়ে শক্তভাবে বাঁধা হয়। ব্যাচ প্রিন্টিং। প্রতিটি ব্যাচের জন্য আলাদা ব্যাচ নাম্বার, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং সর্বোচ্চ মূল্য উৎপাদন ও মান নিয়ন্ত্রণ
কর্মকর্তা দ্বারা চেকিং করা হয়।
আপি কিউসি রুম। প্রোডাকশন চলাকালীন তৎকালীন মান নিয়ন্ত্রণ করার জন্য আইপি কিউসি ডিপার্টমেন্ট ব্যবহার করা হয়। মেডিসিনের মান সন্তোষজনক হলে প্রোডাকশন চালিয়ে যেতে বলা হয়। গ্র্যানুলেশন রুম। কাঁচামাল সঠিকভাবে পরিমাপের পর ক্রসিং করা হয়।
তারপর গ্র্যানুলেশন রুমে মাস্ক মিক্সার মেশিনে ভালোভাবে মিক্সিং এবং পেস্টিং করা হয়। এরপর ফ্লুইড বেড ড্রায়ারে পরিমাণ মতো শুকানো হয়। তারপর মাল্টিমিল মেশিনে পরিমাপ মতো সাইজের গ্র্যানিউলস তৈরি করা হয়। ফাইনালি গ্র্যানিউলসগুলো ট্যাবলেট কম্প্রেশন রুমে পাঠানো হয়। ট্যাবলেট কম্প্রেশন মেশিন সঠিক মাত্রায় তৈরিকৃত গ্র্যানিউলস দ্বারা ট্যাবলেট কম্প্রেশন মেশিনের মাধ্যমে সঠিক হার্ডনেস এবং ওজনের ট্যাবলেট তৈরি করা হয়। কোটিং রুম, ট্যাবলেট কম্প্রেশনের পর কোটিং মেশিনের মাধ্যমে ট্যাবলেটের ওপরে পাতলা কাটিং করা হয়। কন ব্লেডার, ক্যাপসুল উৎপাদনের জন্য কাঁচামাল সঠিক পরিমাপের পর ক্রসিং করা হয়। তারপর আনুষঙ্গিক উপাদান যোগ করে কন ব্লেডার মেশিনের মাধ্যমে ভালোভাবে মিক্সিং করে ক্যাপসুল ফিলিং রুমে পাঠানো হয়। Capsule filling room, capsule inserter মেশিনের মাধ্যমে ফাঁকা ক্যাপসুল সেলগুলো পাউডার দ্বারা সঠিক পরিমাপে ফিলিং করা হয়। তারপর ভালোভাবে পলিশ করে ব্লিস্টার রুমে পাঠানো হয়। ব্লিস্টার রুম, কোটিংকৃত ট্যাবলেট এবং ক্যাপসুল সমূহ ব্লিস্টার মেশিনের মাধ্যমে সঠিক মাপে ব্লিস্টার করা হয়। ট্যাবলেট ক্যাপসুল প্যাকিং রুম, ব্লিস্টারের সময় স্ট্রিপগুলো মান নিয়ন্ত্রণ বিভাগ কর্তৃক চেক করার পর ইউনিট এবং মাস্টার কার্টুন করা হয়। অফিস এরিয়া, এই প্রতিষ্ঠানে কর্মকর্তাদের জন্য রয়েছে সুবিন্যস্ত অফিস কক্ষ, কনফারেন্স রুম এবং আরও অন্যান্য সুবিধা। কনফারেন্স রুম, প্রতি সপ্তাহে এমডি মহোদয় কারখানার সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়েও মিটিং করেন এবং দিক নির্দেশনামূলক আলোচনা করেন। হার্বসের নমুনা, প্রতিটি হার্বসের স্ট্যান্ডার্ড নমুনা সংগ্রহ করে রাখা হয় এবং স্ট্যান্ডার্ডের সাথে মিলিয়ে হার্বস শনাক্ত এবং মান যাচাই করা হয়,
রিটেনশন স্যাম্পল প্রতিটি ব্যাচ হতে রিটেনশন স্যাম্পল হিসেবে রাখা হয়।
যাতে পরবর্তীতে ওষুধের মান পরীক্ষার প্রয়োজন হলে রিটেনশন স্যাম্পল থেকে পরীক্ষা করা যায়। জি সলিউশন মেশিন, এই মেশিনের মাধ্যমে দেখা হয় ট্যাবলেট বা ক্যাপসুল সেবন করার ঠিক কত সময় পর পাকস্থলীর অ্যাসিডিক মিডিয়াতে গলে যায়। ফ্রায়াবিলিটি টেস্টার, এই মেশিনের মাধ্যমে দেখা হয় একটা নির্দিষ্ট পরিমাণ ঝাঁকিতে ট্যাবলেট কী পরিমাণ ভেঙে রয়ে যায় বা ক্ষয়ে যায়। ডিস ইন্টিগ্রেশন টেস্টার, এই মেশিনের মাধ্যমে দেখা হয় ট্যাবলেট বা ক্যাপসুল সেবন করার ঠিক কত সময় পর পাকস্থলীর অ্যাসিডিক মিডিয়াতে ভেঙে যায়। পিএইচ মিটার, এই মিটার দ্বারা দেখা হয় একটা তরল দ্রবণ কী পরিমাণ অ্যাসিডিক বা ক্ষারীয়।
স্ট্রেপ ক্রোফর্মিটার, এই মেশিনের মাধ্যমে নির্ণয় করা হয় একটা কাঁচামাল বা ফিনিশ প্রোডাক্টে কী পরিমাণ অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট বা পটেন্সি আছে। ফার্মাগ্রেড ইনকিউবেটর, কালচার মিডিয়াতে কলোনি গ্রোথ করার জন্য নির্দিষ্ট তাপমাত্রা, সময় এবং আর্দ্রতায় রেখে দেওয়া হয়। কলোনি কাউন্টার, কালচার মিডিয়াতে কী পরিমাণ কলোনি গ্রোথ হয়েছে তা সঠিকভাবে নির্ণয় করা। প্রোডাক্টস সমূহ। একরাম ল্যাবরেটরিজে রয়েছে বিভিন্ন রোগের ঔষধ। এর মধ্যে রয়েছে ট্যাবলেট, ক্যাপসুল, তরল ওয়েন্টমেন্ট, তৈল, হালুয়া, চূর্ণ এবং পেস্ট, যাহা গ্যাস্ট্রিক, জন্ডিস রোগের বা হার্টের রোগ, কিডনি, ঠান্ডা, কাশি, হাঁপানি, ব্যথা, ভিটামিনের অভাব, পুষ্টির অভাব, জ্বর, রক্ত শূন্যতা, পুষ্টির অভাব, ডায়াবেটিস, পেটে গলাযোগ, পাইলস, গনোরিয়া, সিফিলিস, লিউকোরিয়া, চর্মরোগ, ওভারওয়েট, দাঁতের সমস্যা, মাথা ব্যথা ইত্যাদি রোগের জন্য কার্যকারী।